আসসালামু আলাইকুম চলুন আজকে এই অল ওভার ডিজাইনটা কিভাবে সেলাই করেছি সেটাই আজকে দেখাই তো প্রথমে আমি দেখাচ্ছি এটা ড্রয়িংটা এভাবে ড্রয়িং করে নিয়ে পুরো জামাতে আমি ট্রেসিং করে নিব এবার কালো দুইটা করে সুতা নিয়েছি আর এটা সুতি লাচ্চি সুতা এখানে আমি ক্রস স্টিচ দিয়ে এটা করব যে পাতাগুলো তো আমি ক্রস সেলাই দিয়ে দিছি এবার ডালেও আমি ক্রস ফোর দিচ্ছি আমি প্রায় পুরো অংশতেই আমি ক্রস সেলাই দিয়ে এই ডিজাইনটা পরব আর এই গোল গোল যে ডিজাইনগুলো করেছিলাম এখানে আমি শার্টিন স্টিচ দিয়ে দিচ্ছি আর এই চিকন ডালটার মধ্যে আমি ব্যাক স্টিচ দিয়ে দিব তো এই হচ্ছে এটার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাবেন আর ভিডিও দেখাটির মা ধন্যবাদ